আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের উচ্চতর গণিতের সূচক ও লগারিদমীয় ফাংশন করাবো। আজকে পর্ব হচ্ছে 4 এবং পর্বের 4-এ খ নম্বরটা এবং গ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। তা দেখো খ নম্বরটা আমরা এখন সলভ করাবো। দেখো কি বলা হয়েছে যে a 3/2 plus ab divide by ab minus b cube minus root a divide by root a minus b। এখন প্রথম যে পরিবর্তনগুলো করব, আমাদের যেমন হোক নিচে রুট এ মাইনাস বি বানাইতে হবে। তাহলে এখন এটা কিভাবে বানাবো? এখন দেখো সমান যে কাজটা করব, এই যে a 3/2 কে ভাঙবো, a 3/2 কে যদি ভাঙি এভাবে লেখা যায় a to the power 1 into a half লেখা যায়। এখন এ হাফটা কেমন বানাইছি আমরা, এখানে রুট এ দরকার। এখন একটু খেয়াল করো যে a to the power 1 into a to the power half। এখন এখান থেকে বৃত্তি বৃত্তি কি সমান না? তাহলে এখানে কিন্তু একটা বৃত্তি নেওয়া যায়। এখন এখানে উপরে পাওয়ার কথা হচ্ছে 1, এটা হচ্ছে ইন্টু হলে জানি কি হয় প্লাস, আর এখানে থাকে হচ্ছে 1/2। এখন দেখো এখানে আমরা যে কাজটা করতে পারি, এখানে এ আর এখানে লসাগু হয় না, তাই এই 2 এর নিচে একটা মনে মনে 1 আছে না, তাহলে 2 এবং 1 এর লসাগু হচ্ছে 2, এবং কোনো সংখ্যা যদি সিঙ্গেল থাকে একবারে সরাসরি গুণ করবা, 2 একে 2 প্লাস, আর এখানে 2 দিয়ে 2 দিয়ে ভাগ করলে হয় 1, 1 ইন্টু 1 তাহলে 1 হয়। তাহলে এখানে a to the power 3/2 কিন্তু পাওয়া যায়। এই 3/2 কে ভেঙে আমরা a to the power 1 into a half লিখছি। এটা মনে হয় ক্লিয়ার। আবার দেখো তো এখানে কি আছে প্লাস এ বি, এখানে প্লাস এ বি লিখলাম। নিচে বলতো নিচে কি কমন যায়? নিচে কমন যায় হচ্ছে এখানে বি হচ্ছে 2 একটা, এখানে বি হচ্ছে 3টা, তাহলে দুইটা বি কমন যায়, ঠিক আছে, সরি একটা বি কমন যায়। হ্যাঁ, তাই একটা বি যদি আমরা কমন নেই তাহলে এখানে কি থাকে, এখানে থাকে এ, আর এই যে মাইনাস, এখানে বি ছিল কয়টা তিনটা, কমন নিচে কয়টা একটা, রয়েছে কয়টা দুইটা, এবং বাকি কি আছে minus root a divide by root over a minus b। এখন সমান, এখন একটু খেয়াল করো যে উপরে যে কাজটা করতে পারি এ টু the power 1 তো এই ইন্টু এই যে এ হাফ সমান কি লেখা যায় রুট এ কিন্তু লেখা যায়, এবং বাকি আছে প্লাস এ বি, নিচে বি। এখন এখানে যেহেতু এ মাইনাস বি স্কয়ার, তাহলে আমাদের এখানে একটা সূত্র হতে হবে কি a square minus b square সূত্র। এখন এক্ষেত্রে কি কাজটা করতে হবে, আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। এই যে এ যে কথা আমাদের যদি এখানে স্কয়ার বানাইতে হবে তাহলে রুট এ লিখে কি স্কয়ার লেখা যায় না? আমরা তো জানি রুট স্কয়ার কাটা যায় শুধু এ থাকে, এখানে তো এই আছে, তাহলে এ স্কয়ার হয়েছে, তাহলে মাইনাস কি হবে বি স্কয়ার, একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, বাকি আছে minus root a divide by root over a minus b। এখন একটু খেয়াল করো উপরে, উপরে কি কমন নেওয়া যায়? এখন উপরে এখান থেকে কিন্তু এ, এখানেও এ আছে, এখানে কিন্তু এ আছে, তাহলে এ আমরা কমন নিতে পারি। এ যদি কমন নেই তাহলে এখানে কি থাকে, এখানে থাকে রুট এ, আর এই যে প্লাস, এখানে প্লাস, এখানে তো আমরা এ কমন নিয়েই নিছি, কি থাকে শুধু বি থাকে।
এখন নিচে এই যে বি বি লিখছি, এখন এখানে একটা সূত্র পড়ছে না, a square minus b square, সূত্র হচ্ছে a plus b into a minus b, তারপরে বাকি আছে minus root over a divide by root over a minus b। এখন একটু খেয়াল করো, এইটা আর এইটা কিন্তু কাটা যায়, কাটা যায়। এখন দেখো তো উপরে কি থাকে, উপরে থাকে এ আর নিচে থাকে b into root over a minus b, আর এখান থেকে minus root over a by root over a minus b। এখন যে কাজটা করতে হবে এখানে আমাদের এখানে লসাগু করতে হবে, যেহেতু এখানে এটা ভগ্নাংশ এটা একটা ভগ্নাংশ, তাহলে লসাগু করবো। তাহলে লসাগু দেখো তো কত হয়, যেহেতু root over a minus b root over a minus b, তাহলে একটা হবে, আর এখানে বাকি রয়েছে কি বি, তাহলে লিখতে আমরা b into root over a minus b। এখন এইটা ভাগ এইটা ভাগ করলে কি পাওয়া যায়, শুধু ওয়ান পাওয়া যায়। ওয়ান ইন্টু এ কি হবে এ, তারপর হচ্ছে এই যে মাইনাস মাইনাস, এটা দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি শুধু বি পাওয়া যায় না, তাহলে লিখতে আমরা root over a into b লেখা যায়। এখন যে কাজটা করব, উপরে কিছু কমন নেওয়া যায়, উপরে কিছু কিন্তু কমন নেওয়া যায় না। কেন কমন নেওয়া যায় না? কারণ এখানে এ, এখানে root over a into b, যদি এখানে যদি সেম থাকতো তাহলে কমন নেওয়া যাইতো। তাহলে এখন এই যে এ যে কথা, এই root over a into root over কি এক কথা না? মানে দুইটা রুট ওভার এ মিলে কিন্তু একটাই হয়। কেমনে? Root over a into root over a, এখানে কয়টা? দুইটা। তাহলে রুট এ লিখে কিন্তু স্কোয়ার লেখা যায়, যায় না? এখান থেকে কিন্তু আমরা জানি যে স্কোয়ার রুটে কাটা শুধু এ থাকে। তাহলে এক্ষেত্রে এই যে কমন নেওয়ার জন্য এটাকে ভেঙে আমরা দুইটা রুট এ লিখতে পারি। তাহলে এটাকে ভেঙে লিখতে পারি root a into root a, আর বাকি আছে root over a into b, আর নিচে b into root over a minus b। এখন উপরে আমরা কমন নিতে পারি। তাহলে এখন বলতো উপরে কি কমন নেওয়া যায়? যদি রুট এ রুট এ আছে তাহলে রুট এ আমরা কমন নিতে পারি। এখানে কি থাকে? একটা রুট এ থাকে, আর এই যে মাইনাস রুট এ তো কমন নিয়েই নিছি আমরা, তাহলে থাকে শুধু বি, আর নিচে b into root over a minus b। এখন দেখো তো এইটা আর এটা কাটা যায়, তাহলে বলতো উপরে কি থাকে? রুট ওভার এ আর নিচে থাকে বি। এইটা হচ্ছে অ্যান্সার। এখন গ নম্বরটা দেখতে যতটা বড় মনে হয় আসলে অঙ্কটা এতটা বড় হবে না, এবং যতটা কঠিন মনে হয় এতটা কঠিনও হবে না। এখন গ নম্বরটা করাবো। তাহলে গ নম্বরটা কি বলা হয়েছে? X to the power a by 1 by a, উপরে পাওয়ার আছে কি a square minus b square, নিচে হচ্ছে কি এ মাইনাস বি, তারপরে second bracket a by a plus b।
এখন একটু মনে রাখবা যে আসলে আমরা অ্যাকচুয়ালি সবাই জানি যে মূলত এটা এ যদি স্কোয়ার বলি, এটাকে কিন্তু ভিত্তি বলা হয়। এটাকে কি বলা হয়? ভিত্তি বলা হয়। এবং এটাকে বলা হয় পাওয়ার। এটাকে কি বলা হয়? এটাকে মূলত পাওয়ার বলা হয়। আমি অ্যাকচুয়ালি এটাকে দুতলার সাথে তুলনা করি, মানে একতলা দুইতলা, এটাকে আমরা দুইতলার সাথে তুলনা করতে পারি। এখন যদি কখনো দেখো যে এখানে 2 আছে, স্কোয়ার আছে, তাহলে এখানে এটা কয়তলা? একতলা দুইতলা। যখন দুইতলা হয় তখন এই ভিত্তি অনুযায়ী পাওয়ার গুণ করতে হয়। তাহলে এখানে 2 কয়বার গুণ করতে হবে? দুইবার। তাহলে 2 ইন্টু 2, দুই দুগুণে 4। মনে করো এখানে আছে 2 কিউব, এটা কয়তলা? তিনতলা, মানে সরি দুইতলা। তাহলে একতলা দুইতলা, তাহলে এখানে ভিত্তি কত আছে? 2, এখানে পাওয়ার আছে কত? 3। তাহলে এই দুইকে তিনবার গুণ করতে হবে। তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2, দুই দুগুণে 4, চার দুগুণে 8 লিখতে পারি। এখন এখানে যদি বলি যে 2 টু the পাওয়ার 5 বললাম, তাহলে এখানে 2 কয়তলা হইলো? একতলা দুইতলা। যখন দুইতলা হবে আমাদের ভিত্তি অনুযায়ী পাওয়ারটাকে গুণ করতে হবে। ভিত্তি কত আছে? 2, তাহলে কয়বার গুণ করতে হবে? পাঁচবার গুণ করতে হবে। 2 into 2 into 2 into 2 into 2, দুই দুগুণে 4, চার দুগুণে 8, আট দুগুণে 16, 16 দুগুণে এখানে কিন্তু 32 হবে। আবার 5 দুগুণে 10 কেউ বললো না। এটা হচ্ছে দুই তলার ক্ষেত্রে। যেমনই হোক, তোমার এখানে যদি বলি যে 3 কিউব, তুমি তো বুঝো যে এখানে 3 তিনবার গুণ করতে হবে। এটা হচ্ছে দুই তলার ক্ষেত্রে। যদি তিন তলা হয়, যেমন কিভাবে, যেমন এ এখানে আছে কিউব আর উপরে মনে করেন যে স্কোয়ার আছে মনে করো। এখন এটা কয়তলা? তিন তলা মনে করো, একতলা দুই তলা তিন তলা। যখন তিন তলা হবে ভিত্তির কিচ্ছু হবে না, ভিত্তি যা আছে তাই থাকবে। এই দুটা ওনারা মোটামুটি এই দুজন কাটাকাটি করে এই একবারে সরাসরি গুণ করবা, তিন দুগুণে কত হবে? 6। যদি 3 স্কোয়ার হইতো তাহলে কিন্তু 9 হইতো, কারণ এখানে বৃত্তে এটা পাওয়ার এটা, কারণ 3 দুইবার গুণ, তাহলে 3 3 9। কিন্তু এটা কয়তলা হয়েছে? একতলা দুইতলা তিনতলা। তাহলে কি করতে হবে? পাওয়ারের পরে সরাসরি গুণ করতে হবে। যেমন মনে করো এখানে আছে এক্স টু the পাওয়ার মনে করো যে 2 আর উপরে পাওয়ার আছে মনে করো যে 5। এখন দেখো এটা কয়তলা? একতলা দুইতলা তিনতলা, তাহলে এক্স তো স্থির থাকবে এবং এই দুটোকে সরাসরি তোমরা গুণ করবা, 5 দুগুণে কত হয়? 10। একটুকে দেখো যে 2 টু the পাওয়ার 5 কিন্তু 32 হয়েছিল, কারণ এটা হচ্ছে দুই তলার ক্ষেত্রে, আর তিন তলা হলে সরাসরি গুণ করতে হবে। এটা একটু মাথায় রেখো। হ্যাঁ, এখন যদি একটু খেয়াল করি আমি যে এখানে যদি বলি একতলা দুই তলা তিন তলা হইল না, তাহলে এটাকে আমরা একতলা ধরতে পারি, এটা দুই তলা, এটা হচ্ছে তিন তলা। তা বললাম যে যদি তিন তলা হয় তাহলে কি করতে হবে? পাওয়ার পরে সরাসরি গুণ। তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারি এভাবে যে x to the power 1 by a, এইটা গুণ এইটা, তাহলে a square minus b square, নিচে কি হবে a minus b, তাহলে কি হবে ইনটু উপরে কি a by a plus b লেখা যায়। এখন এখন যে কাজটা করতে পারি সমান এক্স টু the পাওয়ার একতলা দুই তলা তিন তলা হয়ে গেছে না আবার, তাহলে ওয়ান বাই এ দিয়ে আবার সবারই গুণ, তাহলে ওয়ান বাই এ ইন্টু, একটু খেয়াল করো তো A square minus B square একটা সূত্র পড়ছে না, সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু কি হবে এ মাইনাস বি, আর নিচে হচ্ছে এ মাইনাস বি ইন্টু বাকি আছে কি A by A plus B. এখন এখান থেকে কিন্তু minus A B, A minus B, A minus B কিন্তু কাটা যায়, কিন্তু যখন তুমি কাটাকাটি করবা যদি একের অধিক থাকে ব্র্যাকেট দিয়ে কাটতে হবে, তাহলে এইটা এটা কাটা যায় এবং এখান থেকে কিন্তু এইটা আর এটা কিন্তু কাটা যায়, এখান থেকে এ আর এ কিন্তু কাটা যায়, কাটা যায় না, তাহলে এখান থেকে x to the power one, বলতো x to the power one মানে কত এক্স, এটা হচ্ছে অ্যান্সার।